জলপাইগুড়ি তাইকুন্ডো একাডেমি এবং মোহিতনগর স্পোর্টস তাইকুন্ডো একাডেমির পরিচালনায় কালার বেল্ট পরীক্ষা এবং সেলফ ডিফেন্স ট্রেনিংয়ের ক্যাম্প অনুষ্ঠিত হল রবিবার গোশালা মোড় সংলগ্ন বড়বাড়ি মাঠ প্রাঙ্গণে। এদিন প্রায় শতাধিক ছাত্রছাত্রী এই ক্যাম্পে অংশগ্রহণ করে। এদিন 10 জন ছাত্র ও ছাত্রীকে ব্ল্যাক বেল্ট এবং সার্টিফিকেট তুলে দেওয়া হয় উদ্যোক্তাদের তরফে। প্রশিক্ষক হিসাবে উপস্থিত ছিলেন অরূপ শাহ, অজয় মণ্ডল, দিবাকর রায় সহ অন্যান্যরা।
আজকে আমাদের জলপাইগুড়ি তাইকুন্ডো একাডেমি আর সাথে মোহিতনগর তাইকুন্ডো একাডেমি, দুটো ক্লাব মিলে আমরা আজকে একটা বেল্টের এক্সাম করলাম। তো এখানে 85, 90 এরকম স্টুডেন্ট ছিল। তো তার সাথে সাথে আমরা কালার বেল্টের সাথে সাথে আমরা হচ্ছে ব্ল্যাক বেল্ট যারা দিয়েছিল তাদের ব্ল্যাক বেল্টেরও সার্টিফিকেট আজকে আমরা দিলাম, এমন বেল্টও দিলাম তাদেরকে। এই ধরনের মেন প্রশিক্ষণে হচ্ছে এটা আমাদের সেলফ ডিফেন্স শেখাটা তো খুব দরকার, আর মেয়েদের পক্ষে খুবই মানে গুরুত্বপূর্ণ এটা। তো এখন চারপাশে যা ক্রাইম হচ্ছে, তো আমরা চাই যে সবাই এই তাইকুন্ডুতে যোগ করুক, মানে যোগদান করুক। তো আগামী দিনে মানে ভালো শরীর ভালো থাকবে, মনও ভালো থাকবে। তো আমরা চাই যে তাইকুন্ডু করুক, এভাবেই একটা স্পোর্টসের সঙ্গে যুক্ত থাকলে সবই ঠিক থাকে, ফিটনেসটাও ভালো থাকবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.